শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমিও বেশ ভালো আছি।
আমার আরও
একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। যারা নতুন আছো আমার চ্যানেলে, অবশ্যই করে আমার চ্যানেলে একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। যেই দিদি ভাইরা দাদা ভাইরা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই করে ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করার চেষ্টা করো। তো চলো তাহলে, এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল আটটা, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠে দেখছি দরজায় কেউ ধাক্কাচ্ছে। দরজা খুলে দেখছি ইলেকট্রিক মিস্ত্রি এসছে। তো যাই হোক, এসে যখন পড়েছে এখন তো কাজ করবে, তড়িঘড়ি হয়ে উঠে বসলাম। উঠে ভালো করে চিন্তা করলাম যে প্রথম দিকে আমার এখন কি করতে হবে। তো এসেছে পরেই প্রথমে চাটা দিয়ে দিয়েছি ওদেরকে। তো চা খেয়ে ওরা ওদের কাজে লেগে পড়েছে, আর আমি আর তোমাদের দাদাভাইও চা খেয়ে নিলাম। ঘরটা একটু ঝাড়ফাট লাগিয়ে নিয়েছি। এখন তো ঘরের কোনো ঠিক ঠিকানা নেই, মানে একটু ওই সামনের দিকে ঝাড় দিচ্ছি তো পেছনে রয়ে যাচ্ছে, এরকমই হচ্ছে জানো তো, কী করবো বলো। তো যাই হোক, চা খেয়ে নিয়েছি। আর এইদিকে দেখো রেডি হয়ে নিলাম। যেহেতু আমার বেশ কিছুদিন ধরে ঘরে কোনো রকম সবজিপাতি বাজার ছিল না, তাই জন্য চলে যাচ্ছি একটুখানি সবজি বাজার করব। তোমাদের দাদাভাই নিয়ে যাবে আমাকে। ছোটোবেলা থেকে শুনে এসেছি মায়ের মুখে, মেয়ে মানুষকে নাকি হিসাব করে চলতে লাগে। তো ওইটাই আমি চেষ্টা করি একটুখানি গুছিয়ে বাগিয়ে হিসাব করে চলার। তোমাদের দাদাভাই কিন্তু খুবই মানে ওর হাতে মানে পয়সা খুব খরচা হয়ে যায়, কিন্তু আমি ওটা করতে দিই না। আমি চেষ্টা করি যতটা একটুখানি নিজেদের মধ্যে স্যাক্রিফাইস করা যায়, এরকম চেষ্টা করে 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 সংসারটাকে আস্তে আস্তে গুছোচ্ছি জানো তো। আশেপাশে কেউ তো নেই, মাথার উপরে তো কেউ নেই, তো নিজেকেই সবটা বুঝে নিতে হবে, নিজেকে ভেবেচিন্তেই কাজ করতে হবে। কেননা কী বলো তো, বলার লোকের অভাব হবে না আজকের ডেটে দাঁড়িয়ে, কিন্তু তুমি যদি একটা প্রবলেমে ফেসে যাও না, তখন তোমাকে সাহায্য করার মতো তুমি এরকম লোক খুব কমই পাবে। তো এগুলো আমার জীবনে অনেক বড় বড় অভিজ্ঞতা আছে, যার জন্য আমি নিজেকে কন্ট্রোল করে নিয়েছি। তো যাই হোক, বাজারে আস্তে আস্তেই দেখছি হঠাৎ কি মুষলধারা বৃষ্টি। তো এই বৃষ্টির মধ্যেই দুজনে এলাম, একটু একটু ভিজে গেছিলাম। আর এসে দেখছি বাজারে সবজিপাতির কি দাম। যাই হোক, নিজের সাধ্য মতো কিছুটা সবজি বাজার করে নিয়েছি। আর এখানে কিছুটা জাম দেখতে পেলাম, তো জামও কিছুটা নিয়ে নিয়েছি। তোমাদের দাদাভাই প্রচুর পছন্দ করে তো তাই। তো এখানে দেখো ছোট্ট একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। আগের দিন রাত বারোটা পর্যন্ত ইলেকট্রিকের কাজ হয়েছিল, আর ঘরের কি অবস্থা হয়েছিল একটুখানি আমি ক্যামেরাবন্দি করে রেখেছিলাম, সেটাই দেখালাম। যাই হোক, ভেবেই আনন্দ লাগছে যে এই ভাঙ্গা ফুটো ঘরটা আস্তে আস্তে ঠিক হচ্ছে। কেননা এই ঘরে কিন্তু অনেক ঝড় বাদলের রাতে বৃষ্টি বলো হাওয়া বলো এই ফুটোগুলো দিয়ে ঢুকে যেত। এই ফুটো ছিল চারোদিকে, ঝড় এলে তুফান এলে সব নোংরা ঘরে ঢুকতো, এইগুলোর মধ্যে দিয়ে কিন্তু সময় আমরা এই ঘরে পাস করেছি। তো ভেবেই আনন্দ লাগছে যে ঘরটা আস্তে আস্তে সেজে উঠছে। আর আজকে আমার অনেক কাজ আছে জানো তো, কোনটা রেখে কোনটা আমি করব আমি বুঝতেই পারছি না। মানে এক জায়গায় বসে চিন্তা করলে মাথাটা আমার হঠাৎ হঠাৎ খুব ঘোরায় এই কাজগুলো দেখলে। কী করবো বলো, ঘর ছেড়ে তো আর কোথাও যেতে পারবো না, করতেই হবে। এইখানেই ডিফারেন্স, পরের আর নিজের একটা যে ডিফারেন্স থাকে এখানেই। নিজের বলেই তো কোথাও চলে যেতে পারবো না, কিন্তু অন্য লোক যদি কেউ আসে আমার ঘরে অবশ্যই সে চলে যেতে পারবে, কেননা এটা তার নিজের কাজ নয়। আর আজকে জানো তো একটা জায়গায় যাওয়ারও আছে আমার। অবশ্য এই ব্লগটা উল্টো রথের সময়ের ব্লগ, যদিও আমার একটু দিতে হয়তো দেরি হয়ে যাবে, যেহেতু ঘরে কাজ চলছে না, আস্তে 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 করে করছি, সবটা একবারে পারছি না। তো দেখো তোমাদের দাদাভাই আর আমি দুজনে মিলেই ঘরটাকে পরিষ্কার করে নিলাম আপাতত। দুজনে হাত লাগিয়েছিলাম বলেই হয়ে গেছে তাড়াতাড়ি। আর এরপরে দেখো এই যে সবজিগুলোকে ঢেলে নিলাম। আর এখানে একটা তোমাদের দাদাভাইয়ের জন্য একটা গেঞ্জি নিয়ে এসেছি বাজার থেকে, দেড়শো টাকা বলছিল, একশো টাকা দিয়ে নিলাম। দেখো এই গেঞ্জিটা ওর খুব পছন্দের কালার, এটা খুব মানায় ওকে পরলে, তাই নিয়ে নিলাম, গেঞ্জিটা পছন্দ হয়েছিল। আর এই যে কিছু বাজার সব আমি ঢেলে নিয়েছি, এখন গুছাচ্ছি এক এক করে। আর আরেকটা কথা তোমরা সবসময় লক্ষ্য করে দেখবে, যখনই ঘরে কোনো বড় কাজ হবে না, দেখবে কেউ আসতে চায় না। ওই যে কথা আছে না, সুখের দিনে তোমার সবাই থাকবে কিন্তু দুঃখের দিনে তোমার কেউ থাকবে না। এখন জানো তো কেউ আসেও না, কারণ সবাই জানে যে আমাদের ঘরে কাজ চলছে। অ্যাকচুয়ালি সবাই সুখ নিতে চায় বুঝলে, দুঃখ কেউ নিতে চায় না গো। এটা মানে সত্যি কথা, কেউ মানবে কেউ মানবে না, কিন্তু আজকে রিয়ালিটিটা তোমাদেরকে বললাম। তো চলো ফ্রিজে সবজিগুলো ঢুকিয়ে দিলাম আলাদা আলাদা কেরিতে করে। আর এই দেখো ফ্রিজটাকে বারান্দায় আবার এনে রেখেছে, কেননা ওই ঘরে আবার টাইলসের কাজ হবে। আর এই ফাঁকে রান্নাটাও করে নিচ্ছি। আর রান্নাটা করে নিয়ে তোমাদেরকে চলো একটা জিনিস দেখাবো, শাশুড়ি মা আমার জন্য কি পাঠিয়েছে। এই দেখো এইখানে, এইগুলো হলো আমাদের গ্রামে, মানে আমার শ্বশুরবাড়ির গ্রামে চাষ করা সর্ষে, যেটা আমার শাশুড়ি মা বারো মাস নিজেরা তো খায়, আবার আমাকেও দিয়ে পাঠায়। আর এর মধ্যে দেখো কি আছে, কয়েকটা সাবুর পাঁপড় পাঠিয়েছে, উনি নিজে হাতে বানায় এগুলো। আর এই এই থলিটার মধ্যে কি আছে দেখি চলো। এই থলিটার মধ্যে রয়েছে সেই কলাই বলে না, মাসকলাই, মাসকলাইয়ের ডাল। জানে আমি খেতে পছন্দ করি, আমি আমার খুব ভাল লাগে এই মাসকলাইয়ের ডালটা, মাছের মাথা টাথা দিয়ে বেশ ভাল লাগে। আর এই জন্য ওই ডালটা আমার জন্য পাঠিয়েছে, ওনার ছেলে তো খায় না, আর ওনার ছেলের জন্য পাঠিয়েছে। এই দেখো এটা হচ্ছে কি বলতো, অরলের ডাল, মানে যেটাকে আমরা বলি লাহার ডাল। এই ডালটা তোমাদের দাদাভাই প্রচুর ভালোবাসে, আর এই ডালটা ওনার ছেলের জন্যই পাঠিয়েছে। খুব ভালো জানো তো, এই যেটা আমরা অর্ডিনারি দোকানে কিনতে পারি না, ওইটার থেকে না এই ডালটা এতটা ভালো যে কি বলবো, মানে চাষ করা ডাল বুঝতেই পারছো। আরে এগুলো শুধু খাওয়ার নয়, এগুলো আমার কাছে শাশুড়ি মায়ের দেওয়া আশীর্বাদ, ভালোবাসা এগুলো।
আমার খুব ভালো লাগে মা যে এই ছোটো ছোটো জিনিসগুলো পাঠান, আমার কাছে অনেক বড় মনে হয়। আর এখানে দেখো রান্নাটা করে নিয়েছি, কলমি শাক ভাজা, আর এই যে তোমাদের দাদাভাইয়ের পছন্দের ডাল, আর এখানে কুমড়ো আলু দিয়ে ধনে পাতা দিয়ে একটু সবজি বানিয়েছি। আজকে যা কাজ ছিল এর মধ্যে এটুকুই পেরেছি, এটুকুই এখন খেয়ে নিচ্ছি তৃপ্তি করে। আর খেয়ে একটু জিরিয়ে নিয়ে চলে যাচ্ছি সাড়ে চারটা পাঁচটার সময় একটু রেডি হয়ে নিলাম, যাব উল্টো রথে। আজকে অ্যাকচুয়ালি উল্টো রথ, তাই রেডি হয়ে নিলাম। অ্যাকচুয়ালি আমি না রথের দিনে দড়ি টানতে পারিনি, কেন বলো তো? আমি যেতেই পাইনি, একটুও সময় পাইনি জানো তো। তাই আজকে উল্টো রথ, তো তোমাদের দাদাভাই বললো আমি থাকবো, তুমি যেও ওখানে দড়ি টেনে নেবে। তো এই মন্দিরে চলে এলাম একটুখানি রামসীতার মন্দিরে। তোমাদেরকে আরও একটা ব্লগ এই মন্দিরটা দেখিয়েছিলাম আরও একবার। তো যখন কাছাকাছি এসেছি তাই ভাবলাম একটু মন্দিরটাতেও ঠাকুর প্রণাম করে নিই। এসে ঠাকুর প্রণাম করে নিলাম আর প্রসাদ নিয়ে নিলাম। আর ভাগ্নেটাকেও বলছি, ওকেও প্রসাদ নিয়ে নিতে বলছি। এই দেখো সবাই রথের দড়ি ধরছে, অথচ আমিই ধরতে পারছিলাম না, আমার মধ্যে দিয়ে আবার একজন ঢুকে যাচ্ছিলো। তো যাই হোক, হুট করে আমি দড়িটা ধরে দু থেকে তিন টান মেরে জয় জগন্নাথ বলে প্রণাম করে আর ছেড়ে দিলাম। আসার সময় দেখছি যেখান থেকে সবসময় চাউমিন খাই সেখানে নাকি চাউমিন নেই। কী রাগ ধরলো শুনে, ভাবলাম চলো অনেক দিন তো কেক পেস্ট্রি খাওয়া হয় না, আজকে না হয় একটুখানি কেক খেয়ে নিই বা পেস্ট্রি দেখি কীরকম আছে, যেহেতু খুব অয়েলি জিনিস সবসময় খাওয়া হয় না। তো চলো প্যারামাউন্টসের কেকের দোকানে ঢুকে পড়লাম।
এটা বাটারস্কচ নাকি? কোনটা? এটা পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশ টাকা।
এখানে অনেক রকমের ফ্লেভার আছে, মনে মনে আমি চিন্তা করছি কোন ফ্লেভারটা অর্ডার করব।
একটা বাটারস্কচ আর একটা ম্যাঙ্গো ফ্লেভার, এই দুটো পার্সেল হবে। আর।
তো কেক পেস্ট্রি নিয়ে বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে দেখছি তোমাদের দাদাভাই ওই যে উল্টো রথ ছিল ওখানে আজকে খিচুড়ি সবজি হয়েছিল, তো এখানে আমার জন্য প্রসাদ দিয়ে পাঠিয়েছে। আর এই যে পেস্ট্রিটাও নিয়ে নিয়েছি। তো এই খাবারগুলো একটুখানি বেড়ে নেব, মোটামুটি রাত হয়ে গেছে, আমরা আস্তে আস্তে ঘরে। তো এখানে খিচুড়ি আর সবজি বেড়ে নিয়েছি, আর একটুখানি পেস্ট্রি আমি খেয়েছি, বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি, পরে খাবো। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকে অনেক অনেক কাজ করেছি, আবার উল্টো রথেও গিয়েছি, তাই খুব থকে আছি। তো আমার ব্লগটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর আমার ব্লগের কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই করে ছোট্ট একটা লাইক করে সুন্দর একটা কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে রয়ে যেও। আবার দেখা হচ্ছে নতুন আরও একটা ইন্টারেস্টিং ব্লগে। তো ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ, টাটা।